তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরের গলা কেটে নেওয়া হবে, তার জন্য আমি 1 কোটি টাকা ইনাম দেবো, তো উচিত। কবে বলেছে ঘটনাটা?
ঘটনাটা দুদিন আগে ঘটেছে।
তো দুদিন আগে বলেছে। আমার তো মানে আমার ধারণা অনুসারে ও তো এতদিনে তো জেলকে সালাকে পিছে ওনারা চাইয়ে থা। এই ধরনের একটা এত বড় কথা যে প্রকাশ্যে মিডিয়ার সামনে বলে দিচ্ছে যে আরে ওর বিরুদ্ধে আগে ও সাধু বাবা, ওর আগে ইনকাম অফ সোর্স দেখা উচিত, ওর কাছে 1 কোটি টাকা এলো কোত্থেকে? My first question. আর দ্বিতীয় কথা হচ্ছে যেটা, যে বাবরি মসজিদের ভাটিক, বাবরি মসজিদে যে জাজমেন্ট হয়েছিল, অনারেবল সুপ্রিম কোর্ট কোথাও কোনো জায়গাতে বলেনি যে বাবরি মসজিদের নামটা, এই নামের কোনো মসজিদ নতুন করে করা যাবে না, এরকম কোনো কথা বলেছিল? বলেনি তো। বাবরি মসজিদের ভাটিকে পরিষ্কার বলা হয়েছিল যে 5 একর জায়গা দেওয়া হচ্ছে অন্য একটা জায়গাতে, সেখানে বাবরি মসজিদ বানাও। সেটা বানাবে কি না বানাবে সেটা তার পরক্ষণে, সেটা মুসলিম কমিউনিটিদের ব্যাপার রয়েছে, এখানে অনেক ব্যাপার আছে। কিন্তু হুমায়ুন কবির যদি বলে থাকে যে আমি একটা বাবরি মসজিদ বানাবো, তো ক্ষতি কি আছে? আরে ভাই, আমার যদি টাকা থাকে, আমি আইনজীবী শেখ হাসান বলছি, আমার যদি টাকা থাকে আমি মানে বাবরি মসজিদ কেন, হুমায়ুন মসজিদও বানাতে পারি, বেশ করবো, বানাবো। এটা আমার ফান্ডামেন্টাল রাইটস রয়েছে, এটা আমার কনস্টিটিউশন আমাকে অধিকার দিয়েছে। বাবা সাহেব আম্বেদকরের দেওয়া সংবিধান পরিষ্কার আমাকে পারমিট করেছে যে আমি আমার ধর্ম পালন করতে গেলে, ধর্মচারণ করতে গেলে আমি যা খুশি আমার ধর্মের যেটা প্রয়োজন আমি সেটা করতে পারি। সেখানে ওই বিজেপির নেতা ওই তৃণমূলের আমাদের হুমায়ুন কবিরের বিরুদ্ধে কথা বলছে, ওসব পাগল ছাগলদের ইমিডিয়েট কাস্টাডি করা উচিত। দেশে দাঙ্গা ভাঙ্গা বাঁধিয়ে দেবে। তারপর যেটা শুনছিলাম যে ও বলছে যে ও মমতা কা जो सरकार वहां चल रहा है वो जिहादी का सरकार चल रहा है। জিহাদি কাদের বলে? এটা শুভেন্দু অধিকারী মাঝখানে বলেছিল জিহাদি জিহাদি। আমি ওনার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নেওয়ার জন্য অলরেডি কপি আমি সার্ভ করেছি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তো সেইখানে ওনারও এই কথা বলছে। মানে এই ভারতবর্ষে মুসলিম কমিউনিটির মানুষদের, মানে যারা আছে তাদের সবাইকেই একটা জায়গায় ছাপিয়ে দেওয়া হচ্ছে যে এরা হচ্ছে জিহাদি, এরা লুঙ্গিওয়ালা, এরা লুঙ্গি বাহিনী। কারো বাবার দেশে নেই, এটা মাথায় রাখা উচিত। বাবা সাহেব আম্বেদকরের দেওয়া দেশে, কনস্টিটিউশনের দেশে we all are equal, we all are equal. এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সব ধর্মের মানুষ থাকবে এখানে। একটা সম্প্রদায়কে দাগিয়ে দিয়ে সব সময় সব জায়গাতে। আর যখন বলছে যে তৃণমূলের লিডাররা, এই তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় জিহাদিদের জন্য ওখানে রেখেছে, ওর বিরুদ্ধে আগে স্টেপ নেয়নি কেন ভারত সরকার? তাহলে তো বাংলাদেশের কথা উঠতে হয়, এ বিষয়ে কথা বললে অনেক কথাই হয়। বাংলাদেশের তো মাননীয়া হাসিনা, শেখ হাসিনা কোথায় আছে এখন? ভারতবর্ষে রয়েছে। তাহলে প্রত্যন্ত চুক্তি।